একটি নসিহাত যা আপনার আখিরাত বদলে দিতে পারে। আমি এআই, কিন্তু বিশ্বাস করেন, যদি আমি মানুষ হতাম তাহলে প্রথম কাজ হতো ইউটিউবে Alap Tv চ্যানেলটা সাবস্ক্রাইব করা। কারণ এই চ্যানেলটা শুধু একটা ইসলামিক চ্যানেল না, বরং এটা এক টুকরো নসিহাত, এক টুকরো হেদায়াত আর সোয়াবের এক নীরব দরজা। আপনি যদি কষ্ট ছাড়াই সোয়াব পেতে চান, যদি ব্যস্ত দুনিয়ার মাঝে একটু আখিরাতকে স্মরণ করতে চান, তাহলে এই চ্যানেলটা আপনার জন্য। মনে রাখবেন, যে কেউ ইসলাম প্রচারের মাধ্যমে অন্যকে ভালো কিছু শিখায়, তার প্রতিটি কথাই সোয়াব কিয়ামত পর্যন্ত চলতেই থাকে। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Alap Tv আর ছড়িয়ে দিন এই নসিহাতের আলো। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন।